আমার কথা। দধির পাশর মাথে
রাধে রাধে।
হাটের সাজনে, দধির পাশর মাথে হাটের সাজনে।
আরে নবী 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 শোনো মোদের কথা, নবী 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 শোনো মোদের কথা, নবী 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 শোনো মোদের কথা, নবী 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 শোনো মোদের কথা। দধির পসরা মাথে হাটের সাজনি, দধির পসরা মাথে হাটের সাজনি।
নাবিক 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 শোনো আমার কথা, নাবিক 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 শোনো আমার কথা, নাবিক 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 শোনো আমার কথা, নাবিক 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 শোনো আমার কথা। বৃন্দাবন হইতে এলাম,
হরে হরে বল।
যাব মথুরাতে, মোদের পাশরাতে।
আরে নবী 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 শোনো মোদের কথা, নবী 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 শোনো মোদের কথা, নবী নবী নবী
হ্যাঁ সবাই মিলে বাবা হরে হরে বল।
নবী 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 শোনো মোদের কথা। বৃন্দাবন হইতে এলাম, যাব মথুরাতে, বৃন্দাবন হইতে এলাম, যাব মথুরাতে।
হরে হরে।
নাবিক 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 শোনো আমার কথা, নাবিক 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 শোনো আমার কথা, নাবিক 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 শোনো আমার কথা, নাবিক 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 শোনো আমার কথা। বৃষভানুর কন্যা আমি,
তাই নাকি?
আয়ানো ঘর যাবটে বাড়ি আমার, নামটি রাধা রানী। যাবটে বাড়ি আমার, নামটি রাধা রানী।
নবী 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 শোনো মোদের কথা, নবী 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 শোনো মোদের কথা, নবী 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 শোনো মোদের কথা, নবী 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 শোনো মোদের কথা। বৃন্দাবন
এলাম।
বৃষভানুর কন্যা আমি আয়ানো ঘরে, যাবটে বাড়ি আমার কীর্তিকা জননী, যাবটে বাড়ি আমার নামটি রাধা রানী, নামটি রাধা রানী, নামটি রাধা রানী, নামটি রাধা রানী।
জয় রাধে। আবার আমাদের এই পসরা গানে মুগ্ধ হয়ে নীলিমা পাত্র এবং গৌতম পাত্র, নীলিমা পাত্র এবং গৌতম পাত্র দুশোটি টাকা উপহার করছেন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
হরি বল বলগো তোরা
সমস্ত ভক্তবৃন্দ মাতৃমণ্ডলী নেচে যাও, নেচে যাও।
এই হরি নাম এনেছিল বাজের গোলা। হরি বল হরি বল বলগো তোরা, এই হরি নাম এনেছিল বাজের গোলা। আরে এই কৃষ্ণ নাম, এই হরি নাম, আরে এই কৃষ্ণ নাম, এই হরি নাম এনেছিল বাজের গোলা, গোলা, গোলা। হরি বল
এদিকে কি হলো?
ছিল বাজের গোলা। হরি বল এই হরি নাম এনেছিল বাজের গোলা।
জয় রাধে। আবার এই kirtan গানে মুগ্ধ হয়ে আমাদের বিমল মাইতি এবং ওনার দিদি আর আমাদের দুর্গা মা জেঠিমা এই গানে মুগ্ধ হয়ে তিনশোটি টাকা উপহার করছেন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি।
জয় নিতাই। আচ্ছা সমিত ভক্তবৃন্দ মাতৃমণ্ডলী, আমাদের যে ব্রজঙ্গনা একটু আগে গানের ছলে বলে গেল, উনার পরিচয় দিয়ে গেল, কেউ বলতে পারবেন? হ্যাঁ বলতে পারবেন? পারবেন না? হাই মা, কি শুনছেন? বলে গেল ওর বাবা মা এবং নিজের নামটি বলে গেল। বাবার নাম কি বললো গো? বৃষভানু রাজা। মায়ের নাম কৃত্তিকা জননী। নিজের নাম কি বললো? শ্রীমতী রাধারানী। তো আমরা বৃন্দাবনে এসেছি, বৃন্দাবনে এলে কার জয়ধ্বনি দিতে হয় গো মায়েরা? প্রশ্ন এখানে কার? শ্রীমতী রাধারানী। হবে সবাই মিলে মাটি যেন ফেটে যায় সেরকম দিতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের জন্মটা সার্থক হবে। কারণ আমরা তো তোমাদের শোনাচ্ছি, কিন্তু আমরা পাবো কি বিনিময়ে? তোমরা বললে আমরা পাবো। হ্যাঁ, তো সবাই মিলে শ্রীমতী রাধারানী কি হলো না? আরো জোরে, শ্রীমতী রাধারানী কি? বাহ, কৃষ্ণ কানাইয়ালাল কি?
কৃষ্ণ কানাইয়ালাল কি। বাহ, এমনই ভক্ত দরকার কি, যেখানে ভূমিকম্প হয়ে যাবে ভক্তের আওয়াজে। কি তাহলে শ্রীমতী রাধারানীকে জয়ধ্বনিত হলো, তাই শ্রীমতী রাধারানীর একটু ভজন হয়ে যাক নাকি? এই রসনা রসনা লাগায়ে রাধা নাম কি, দেখো রসনা লাগায়ে রাধা নাম কি।
মুঝে রসনা
সবাই মিলে নাচতে হবে।
মুঝে রসনা মুঝে রসনা লাগায়ে রাধা নাম কি, মুঝে রসনা লাগায়ে রাধা নাম কি,
মুঝে রসনা রসনা লাগায়ে রাধা নাম কি, মুঝে রসনা লাগায়ে রাধা নাম কি।
मुझे रसना लगाए राधा नाम की, मुझे रसना लगाए राधा नाम की,
मेरे सामने मेरा मेरे पीछे मेरा, मेरे सामने मेरा मेरे पीछे मेरा। हाय हाय रसना, देखो रसना लगाए राधा नाम की, देखो रसना लगाए राधा नाम की।
मुझे रसना लगाए राधा नाम की, मुझे रसना लगाए राधा
देखो रसना लगाए राधा नाम की।
मुझे रसना लगाए राधा नाम, मुझे रसना लगाए राधा नाम।
দেখো রসনা, হায় হায় রসনা, দেখো রসনা লাগাए রাধা নাম কি, দেখো রসনা লাগাए রাধা নাম কি, নাম কি, দেখো রসনা নাম কি, দেখো রসনা লাগাए রাধা নাম কি, দেখো রসনা লাগাए রাধা নাম কি, দেখো রসনা লাগাए রাধা নাম কি। বজরঙ্গনা পারাপারে যাবে, পারাপারে যদি যেতে হয়, হ্যাঁ হ্যাঁ
ভালো। হ্যাঁ হ্যাঁ, আমি কি বলি জানো তো, তুমি সত্যি নাবিক? তাহলে কি বলি জানো, নাবিক যখন এসেছে আমাদের ভালো তো, গরম লেগেছে মানে নৌকায় উঠে পারাপার হয়ে যাব, বেশি টাইম নেই।
আমি না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজ খুশির সীমা নাই, মোরা নাচবো গো সবাই।
বাবা বাবা
আজ খুশির সীমা নাই, মোরা নাচবো গো সবাই।
সবাই মিলে নাচতে হবে ফাটিয়ে,
আনন্দে সবাই মেতে উঠেছে। এসেছে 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 নাবিক এসেছে, এসেছে নিতাই এসেছে।
তাই নাকি?
আজ খুশির সীমা নাই, মোরা নাচবো গো সবাই। খুশির সীমা নাই, মোরা নাচবো গো সবাই। আনন্দে সবাই মেতে উঠেছে। এসেছে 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 নাবিক এসেছে, এসেছে নাবিক এসেছে, এসেছে নাবিক এসেছে, এসেছে নাবিক এসেছে।
এসেছে নাবিক এসেছে, এসেছে নাবিক।
পিতা মাতা ভাই ভগিনী, পিতা মাতা ভাই ভগিনী সবাই আজ মেতে উঠেছে। এসেছে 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 নাবিক এসেছে, এসেছে নাবিক এসেছে, এসেছে নাবিক এসেছে, এসেছে নাবিক এসেছে।